আরজিকরের ঘটনায় মমতা ব্যানার্জিকে গ্রেফতার করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে। পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে, করতে হবে, করতে হবে। দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। দফা এক দাবি এক, মমতার পদত্যাগ।
আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সারা রাজ্য জুড়ে যে আমাদের রাজ্যের মাননীয় ডাক্তার সুকান্ত মজুমদার আমাদের রাজ্য সভাপতির নির্দেশে আজকে মন্তেশ্বর থানায় আমরা ডেপুটেশনে অংশগ্রহণ করেছি।
কদফা দাবি নিয়ে,
আমাদের দাবি এক, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
আর কিছু দাবি নেই।
আর আছে আরজি করের যে আমাদের মহিলা ডাক্তারের ওপরে নির্মম অত্যাচার করে খুন করা হয়েছে, যে সমস্ত অপরাধীকে আড়াল করছে তাদের ফাঁসি চাই আমরা, এটাই আমাদের দাবি।
এই ডেপুটেশন কিভাবে এলেন,
আমরা মিছিল করে মন্তেশ্বর পার্টি অফিস থেকে আমরা মিছিল করে আজকে থানায় আমরা থানা পর্যন্ত এসে এখানে আমরা শেষ করলাম।
কাকে ডেপুটেশন দিলেন স্যার?
মন্তেশ্বর থানার আধিকারিক আমাদের এখানকার আইসি সাহেব, ওনাকেই আমরা স্মারকলিপি জমা দিলাম এবং উনি বিষয়টা দেখবেন, এখানকার এলাকা যাতে শান্ত থাকে সেই বিষয়ে উনি আশ্বস্ত করেছেন।
এই যে স্মারকলিপি দেওয়ার পর আপনারা কি সন্তুষ্ট হয়েছেন?
এখন সন্তুষ্ট বলতে পুলিশ এখন শাসক দলের হয়ে কাজ করছে। এখন যেটুকুনি আমরা উনি আশ্বস্ত করলেন সেটা নিয়েই আমাদেরকে এখন বুঝতে হবে।
আপনাদের দাবি না মিললে আপনারা কি করতে চান?
আমরা এরপরে বৃহত্তম আন্দোলনে যেতে বাধ্য হব।
কে কে ছিলেন উপস্থিত?
আজকে উপস্থিত ছিলেন আমাদের রাজ্যে জেলার কার্যকর্তা এবং বর্ষিয়াল কার্যকর্তা সোমেন দাশগুপ্ত, আমার তিন নম্বর মণ্ডল সভাপতি অনন্ত হাজরা সহ একাধিক ভারতীয় জনতা পার্টির কর্মীবৃন্দ।